নমস্কার, আমার নাম রিয়ান সিনহা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু কাব্যগ্রন্থের অন্তর্গত মাঝি কবিতাটি আমার খুব প্রিয়। কবিতাটি পাঠ করে আমার খুব ভালো লেগেছে। মাঝি কবিতাটির কবির একদিকে মা আর অন্যদিকে মাতৃভূমির প্রতি ভালোবাসা ফুটে উঠেছে। কবি নদীর ওপারে যেতে চান, যেখানে কাঁধে লাঙল কাঁধে কৃষক, জেলেদের মাছ ধরা, সাঁতার কেটে গরু মহিষ নিয়ে রাখাল ছেলে, শিয়ালের ডাক, ঝাঁকে ঝাঁকে কত রকমের পাখি, এসব তিনি দেখতে পাবেন। কবির মতন আমিও গ্রাম বাংলা খুব ভালোবাসি। কবির মতন আমিও নৌকা নিয়ে নদী এপার ওপার করতে চাই। কবির মতন আমিও মাঝি হতে চাই। যদি আমি খেয়াঘাটের মাঝি হই, তাহলে আমি সহজেই নদী এপার ওপার করতে পারবো। কবি তার বাবার মতন বিদেশে কাজে যেতে চান না, তেমন আমিও আমার মা এবং গ্রাম বাংলাকে ছেড়ে বাইরে কোথাও কাজে যেতে চাই না। মাঝি কবিতার কবির মনের ইচ্ছে আর আমার মনের ইচ্ছের সাথে অনেক মিল আছে বলে শিশু কাব্যগ্রন্থের থেকে মাঝি কবিতাটি আমার খুব প্রিয়। নমস্কার।